ও মাই গড, হঠাৎ এ কেমন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। ওরে ভাই, ব্লু কালারের শাড়ি পরে পাশে দাঁড়িয়ে আছেন সুন্দরী এক নারী, যার নাম দিঘি। যদি এই ফটো দুজনের নারী, তবে চিত্রনায়িকা শবনম বুবলিকে নারীর কম বরং পরিমত লাগে বেশি। তাছাড়া ক্যাপশনটা শুনলে আমি একশো পার্সেন্ট শিওর আপনি অবাক হতে বাধ্য হবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, ঢালিউড ইন্ডাস্ট্রির বর্তমান সময়ের এক আলোচিত আর্টিস্টের নাম শবনম ইয়াসমিন বুবলি। কারণ ক্যারিয়ারে হাতে গোনা মাত্র কয়েকটি সিনেমাতে কাজ করে কোটি ভক্তদের মন জয় করে নিয়েছিলেন এক নিমেষেই। যদিও ক্যারিয়ারটা শুরু হয়েছিল নিজের প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ মেগাস্টার শাকিব খানের হাত ধরেই, তবে ভাগ্যের পরিহাল পরিস্থিতির শিকার হয়ে একা একাই পার করতে হচ্ছে সময়। বর্তমান সময়ে তার অভিনীত সিনেমা বেশ চাহিদা রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাছাড়া এর পাশাপাশি নিয়মিতভাবে নিজের পার্সোনাল ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে যাচ্ছেন নিজের পার্সোনাল জীবনের ঘটে যাওয়া কিছু স্মৃতিময় ফটো ক্যাপচার। ঠিক তেমনই সম্প্রতি কিছুক্ষণ আগে বেশ কয়েকটি ফটো শেয়ার করেছেন বন্ধুদের সাথে। ফটো দেওয়া যাচ্ছে পরনে ব্লু কালারের শাড়ি পরে জুনিয়র আর্টিস্ট দিঘির সাথে বেশ খুনসুটিতে মেতে আছেন এই নায়িকা। তাছাড়া বেশ কয়েকটি ফটোতে নানান অঙ্গিভঙ্গি ও আলিঙ্গনের মধ্য দিয়ে কাটছে তাদের সময়। আর ক্যাপশনে, বড় এই পৃথিবীতে মানুষের রূপ যখন তখন পরিবর্তন হলেও মনের রূপ কখনোই পরিবর্তন হয় না। তাই দুনিয়াতে যে যার ফটো উপভোগ করবে এটা নিয়ে কারো মাথা ব্যথা না যেন থাকে। তো সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন এ কথাটি কাকে উদ্দেশ্য করে বলেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর এই বিষয়টিকে আপনি কোন চোখে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।